তাহিদা দিছ ব্রিজে ঘুরতে যাইবা? ও চলো যাই, গরম লেগে গেছে।
বাবা, বাবা,
দাও ওই আর না, আর আনতে হবে না, একটা পাপা দাও না, একটা পাপা দাও। কি I লিবু, তুমি ফুল আনছো বাবার লিগে,
I আমার তো
তুমি নিবা?
দি
তামরিমা, তোমার কি রান্না করেছে আমার জন্যে?
পাঁচ
পোলাও, পোলাও, ইলিশ মাছ, মুরগি, শসা। তুমি কি একটু পোলাও খাবা আমার সাথে?
আমাদের
কত পানি খায়, আয় হায়, অনেক পানি পিপাসা লাগছে তোমার। ওখানে বসো, যাও। কিছু দেখা যায় না, এবারে তো দেখা যায় না ভিডিও।
হাত
তুমি বাবার সাথে একটু পোলাও খাও।
হাত একটু পোলাও খাও, নাও একটু নাও।
মাছ।
মাছ খাবা? তুমি মাছ খাইতে পারো? একটা চামচ দাও,
ওই বাবার একটা চামচ দাও তো তামিমা।
ক্ষতি নেই।
চামচ চিনো তুমি?
ওই যে চামচ
চামচ দাও একটা।
তোমার পায়ের ওইখানে, ওই যে চামচ,
ওই যে চামচ, ওই যে পায়ের ওখানে,
পুলিশি
এই যে চামচ, এই যে, এই যে চামচ, চামচ
পুলিশি
এই যে চামচ দাও।
দাও। হ্যাঁ হ্যাঁ, ওইটা দাও, ওইটা দাও।
পরে আর দেব ক্ষতি নেই।
পরে আমার মা, আমার মা, তুমি একটু হাড্ডি খাবা? হাড্ডি নাও, নাও তো হাড্ডি নাও। তাহলে বাবা খাই।
আবার সস,
হুম,
আবার সস।
আবার সস খাবে?
বাবা দেশে
বের হয়েছে। মাশাআল্লাহ, তুমি সস খাইতে পারো?
পানি খাবা? ঝাল ধরছে মাশাল্লাহ। তামরিমা, তুমি কি সাজুগুজু করেছ? কোথায় যাবে এখন?
বাড়ি।
বাড়ি যাবা না ব্রিজে ঘুরতে যাইবা?
না,
ব্রিজে ঘুরতে যাইবা? ও চলো যাই। তুমি কি দরজা খুলতেছ? কোথায় যাবা? বাড়ি ঘুরতে? সরো সরো,
আমার দাও
কি দেবো তোমাকে?
এটা।
মোটরসাইকেল দাও, তাও ওইদের ছেড়ে দাও।
শোনো, দুজনে দাঁড়াও, একটা ছবি তুলি। দাঁড়াও।
দাও, খুশি কত।
আয় মা,
আর জানো ওদিকে জানো, ওদিকে জানো, পাকায় থাকো।
টুরুম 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 টুরুম
কি ধরবা? চড়বা? হ্যাঁ,
টুরুম টুরুম।
তাওহিদার কাছে যাও, তাওহিদার কাছে যাও।
হাত কেটে যাব, পাতা ধার।
তাওহিদা, তাওহিদা
দিছি।
দিছ? তাওহিদা,
তামরিমা, উপরে পড়ো না।
তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
এই যে এইগুলা বিন্দা
দে,
কাটা
তোমার বাবার নাম কি?
গান কয় খালি এই গানই, নদী বাসছি। হাম্বা, ওইটা হাম্বা না তো, ওইটা ছাগল, ওইটা বে, ওইটা কি, ওইটা বে। তো ওই জায়গাটা ছাগল দেখছি কই হাম্বা, হাম্বা না তো ওইটা, ওইটা বে। ওইটা কি বাবু? বাবু আসতেছে, ছবি তুলতেছে তো বাবুর। নাচো নাচে না, নাচে না, নাচতে পারে না। তুই কি নাচতে পারো? ওই সাবাস। এটা কি নাচ কয়? দৌড়াদৌড়ি নাচ। কি কি এনে দিছ? ফুল এনে দিছ মারে। ও নাচে। হুম, আবার বলো তো, আই লেবু। কি আই লেবু? তুমি ফুল আনছো বাবার লিগে, তুমি নিবা? জি, দুইটা এনে দিছো ফুল, আর এনে দাও, যাও। I love you. ওই যে বে আসছে, বে ছাগল। ও আবার
দুইটা আনছি।
দুইটা এনেছ বাবার জন্যে, আর আনবা? মাশাল্লাহ, I love you two বাবা। আর আনবা?
বাবা, বাবা,
ইয়ে, I love you two বাবা। আর আনবা? আসতে যাও, আসতে যাও, হাইটে হাইটে যাও।
গরমের ভিতরে দৌড়াদৌড়ি করে পরে আবার গরম লাগে যাবে না। হাম্বা হাম্বা, মাশাআল্লাহ, অনেকগুলা ফুল আনছো তুমি, আর আনবা? আসো,
লাল হয়ে গেছে।
দৌড়ে গরম লেগে গেছে, দাও।
তুলে নেন, তুলে নেন।
ওই আর না, আর আনতে হবে না, একটা পাপা দাও না, একটা পাপা দাও। বে অনেকগুলা বে আসছে এখানে, চলো যাই। হ, বেড়াতে ভয় পায় না, গেছে গা। বেড়া আসছে তোমার কাছে, তুমি ভয় পাইছিলা? ভয় নাই তো, বেড়া তো আদর করবো। বেড়া কি পাজি? কালা বেড়া।
কালা।